আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চান্দা মাছের চচ্চড়ি করব। এর জন্য আমি কিছু চান্দা মাছ কাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর সাথে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ নিয়ে ভালো করে হাতে মেখে নিয়েছি। হাতে মাখানো হয়ে গেলে আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। এরপর একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়েছি। যখন তেলটা গরম হয়ে এসেছে তখন আমি চান্দা মাছগুলোকে ভালো করে কড়াইতে ছড়িয়ে দিয়েছি যাতে ভালো মতো ভাজা হয়, কাঁচা ভাব যাতে না থাকে এর জন্য ভালো করে আমি ছড়িয়ে দিয়েছি। মাছগুলো যখন আমার ছড়ানো হয়ে গেছে আমি সুন্দর করে এক পিঠ ভেজে নিয়ে পরে উল্টিয়ে আরেক পিঠও ভেজে নিয়েছি। যখন আমার আরেক পিঠ হালকা ভাজা হয়ে গেছে তখন আমি হাফ কাপ পেঁয়াজ কুচি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে দিয়েছি যাতে কড়াইতে পোড়ানা পোড়া ভাব না লেগে যায়। পেঁয়াজটা যখন সফট হয়ে এসেছে তখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ রেখে চুলা থেকে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার চান্দা মাছের চচ্চড়ি। খুবই মজাদার, মুখে লেগে থাকার মতন স্বাদ এর। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।